এই মাছটার দিকে একবার তাকালেই আপনি চোখ ফিরিয়ে নিতে চাইবেন, ভুলে যেতে চাইবেন একেবারে। কিন্তু যদি এখনও ভিডিওটা দেখছেন তাহলে আপনাকে জানাবো পৃথিবীর সবচেয়ে কুৎসিত প্রাণীগুলোর একটি সম্পর্কে। নাম তার anglerfish. বেশিরভাগ অ্যাংলারফিশের দৈর্ঘ্য 1 ফুটেরও কম, তবে কিছু প্রজাতির দৈর্ঘ্য 1 মিটার পর্যন্ত হতে পারে। এরা বসবাস করে সমুদ্রের প্রায় 2000 মিটার গভীরে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না। অন্ধকারে ঢাকা সেই জগতে কাটে এদের পুরো জীবন। অ্যাংলার ফিশের নামটা এসেছে এদের পিঠের বিশেষ কাঁটা থেকে, যা এরা শিকার ধরার জন্য টোপ হিসেবে ব্যবহার করে। অ্যাংলার ফিশের চোয়াল এবং পেট এতটাই প্রসারিত হতে পারে যে এরা নিজের দ্বিগুণ বড় শিকারও গিলে ফেলতে পারে। যেহেতু গভীর সমুদ্রে খাবারের অভাব খুবই কম, তাই এই বৈশিষ্ট্যটি তাদের জন্য টিকে থাকার বড় সুবিধা দেয়। একবার বেশি খাবার পেলে সেটা সংরক্ষণ করেও রাখতে পারে। পুরুষ anglerfish খুবই ছোট আর দুর্বল। সে যখন কোনো স্ত্রী মাছ খুঁজে পায় তখন তার শরীরে কামড়ে ধরে বসে থাকে। কিছুদিন পর সেই পুরুষ মাছ স্ত্রীটির শরীরের সঙ্গে মিশে যায়, হারিয়ে ফেলে নিজের চোখ, শরীর সবকিছু। শুধু থেকে যায় প্রজননের জন্য দরকারি অংশ। একটি স্ত্রী অ্যাংলারফিশের শরীরে এমন একসাথে 6টা পর্যন্ত পুরুষ মাছ লেগে থাকতে পারে। এরা চাইলে বেশ দ্রুত সাঁতারও কাটতে পারে, প্রতি সেকেন্ডে 6 সেন্টিমিটার। গভীর সমুদ্রের প্রেক্ষাপটে এটা বেশ দ্রুতই ধরা যায়। আবার কখনো কখনো উল্টে সাঁতার কাটে, যাতে করে টোপটা নিচের দিকে ঝুলে থাকে। শিকার আকৃষ্ট করা এটা আরেক কৌশল। মানুষ সাধারণত এই মাছ খায় না, আর এখনও পর্যন্ত মানুষের কারণে এদের কোনো ক্ষতি হওয়ার কোনো প্রমাণও মেলেনি। তবে যেহেতু এরা খুব গভীরে বাস করে, তাই সমুদ্রের পরিবেশ একটু বদলালেই এদের অস্তিত্ব হুমকির মুখে পড়ে যেতে পারে। আপনি যদি এমন রহস্যময় আর অজানা প্রাণীদের গল্প পছন্দ করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।